গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকেই ছিলাম দেউলটির সামতাবেড়ে। মা আর আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম সামতাবেড়ে যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি থেকে মোটে সময় লাগলো এক ঘন্টা পনেরো থেকে কুড়ি মিনিট। তার মধ্যেই পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। আর এই জায়গাটি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। আমরা ক্লাস নাইন টেনে মহেশ, দেনা পাওনার মতো অনেক সাহিত্য পড়ে এসেছি। সেইগুলো যিনি লিখেছেন তার বাড়ি যাব, এইটাই প্রথম থেকে শুনেই বেশ এক্সাইটমেন্ট একটা কাজ করছিল নিজের ভিতরে। আর ওখানে গিয়ে নানান রকম ইতিহাসের কথা জানতে পারলাম, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক।
পাশ দিয়ে পথ গেছে দূরের থেকে।
ও স্যার, আপনি আর জায়গা পাননি ঘুমানোর? হ্যাঁ, আমার ব্যাগটাতেই শুতে হচ্ছে। শোনো শোনো, ওই শোনু, ওই শোনু, ওই শোনু, ওই শোনু, ওই শোনু, কামে দিস কেন রে শোনু মনু, শান্ত মানা। ও শোনু, আমার শোনু, ওই শোনু, সন্টু, ও সন্টু, ও সন্টু, ও সোনু, ও সোনু, ও সোনু। আমার নখ বার করে ধরতে আসে সন্টু মনু, সন্টু মনু। ও সোনু, ও সোনু, ওই চোখটা পরিষ্কার করে দিতে হবে। আ, তুই আমাকে চিড়ে দিচ্ছিস সোনু? ওই হেলে আছে, হেলে আছে, একটু হেলে হেলে আছে কিন্তু। ও সন্টু, ও সন্টু নখ বার করে দিচ্ছে। একটু একটু বড় হলে না তোকে চান করে দেবো বুঝলি, তাহলে একটু একটু পরিষ্কার হয়ে যাবে। ওই বাবা, আবার পরিষ্কারের কথা শুনে নিজেই পরিষ্কার করতে শুরু করে দিয়েছে নিজের গা। দেখি তোর তোর ঘরটা দেখি, তুই কেমন করে শুয়ে আছিস ঘরের ভেতরে। ওই সাবাস, ওর ঘর, এটা সোনুর ঘর, এটা সন্টু মনুর ঘর। বাচ্চাদের অয়েল ক্লথগুলো হয় না, বিছানায় পেতে দেয়, সেটা একদম নতুনই ছিল, বেশি দিন ইউজ করেনি, সেটাই ওর ঘরের চালে দিয়ে দিয়েছি, তাতে আরেকটু বেশি গরম থাকে। ও রাত্রিরে ঘরের ভিতরেই থাকে যদিও বা, তাও আর কি, একটু হাওয়া দিচ্ছে তো। আমার সন্টু মানা একটু ছাদে শুয়ে আছে। কাকে দেখে ভয় পাচ্ছিস? ও পাখিরা তো একটু ভাত খেতেই পারে।
সকাল সকাল মা আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। বাড়ির সামনে থেকে একটা টোটো নিয়ে পৌঁছে গেলাম রামরাজাতলা স্টেশন। ওখানে গিয়ে দুটো টিকিট কাটিয়ে নিলাম। টিকিট মূল্য ছিল মাত্র দশ টাকা। যাই হোক, এইভাবেই আমরা স্টেশনে পৌঁছালাম। আচ্ছা, দেউলটি যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে রাখি যে দেউলটি স্টেশন বা আমাদের রামরাজাতলা স্টেশন, এইগুলোতে কিন্তু কোনো ফার্স্ট ট্রেন থামে না। যেমন দেখো, এই ট্রেনটা বেরিয়ে যাচ্ছে, এইটা ছিল হলদিয়া লোকাল, কিন্তু কোনো সিগন্যালের প্রবলেমের জন্য ট্রেনটা দাঁড়িয়েও গিয়েছিল। কিন্তু দেউলটি স্টেশনে তা থামবে না এই ট্রেনগুলো, তাই আমাদেরকে লোকাল ট্রেনে করেই যেতে হবে দেউলটি। এবার দেউলটি স্টেশন থেকে কিভাবে শরৎকুঠির পৌঁছাবে, ছোট্ট করে বলে রাখি, শরৎকুঠি যাওয়ার জন্য দেউলটি স্টেশনে নেমে দেউলটি বাজারটা ক্রস করে অটো স্ট্যান্ডে যেতে হবে। এবং তুমি যদি একা থাকো বা তোমার সাথে যদি দু তিনজন থাকে, ভাড়া লাগবে একশো টাকা, কারণ টোটোটা রিজার্ভ করে যেতে হবে তোমাদের। এইভাবেই আমরা পৌঁছে গিয়েছিলাম শরৎকুঠির। আমাদের ট্রেনটা একটু লেট থাকায় আমাদের পৌঁছতে দেরি হয়েছিল একটু, কিন্তু বারোটা বাজার আগেই পৌঁছে গিয়েছিলাম। তাই ফার্স্ট হাফেই আমরা বাড়িটা খুব সুন্দরভাবে ঘুরে দেখতে পেরেছিলাম। আর এই জায়গাতে গিয়ে এত সুন্দর লাগলো তোমাদের কি বলবো। আমরা ছোটবেলা থেকে যাদের গল্প, সাহিত্য, উপন্যাস পড়ে বড় হয়েছি, তাদের বাড়িতে যাওয়া একটা ভাগ্যের ব্যাপার বলতে পারো, কারণ ওখানে অনেক অজানা ইতিহাসের কথা লুকিয়ে আছে যেগুলো আমরা জানতেই পারি না। কিন্তু আমার যে ছোট ভাই বোনেরা এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে পরীক্ষাগুলো শেষ হয়ে গেলে একবার করে লেখক, ঔপন্যাসিক এনাদের বাড়িগুলো একবার ঘুরে আসবে যদি তোমাদের পসিবল হয়। কারণ আমরা ওনাদের বাড়ি গেলে অনেক অজানা ইতিহাসের কথা জানতে পারবো, যেগুলো আমাদের পরবর্তী জীবনের পথ চলার জন্য অনেকটা রসদ যোগাবে। তাহলে চলো কিছু অজানা ইতিহাসের কথা ওনাদের মুখ থেকেই শুনে নেওয়া যাক।
টেবিলে খাতা রাখতেন। জানলাটা লক্ষ্য রাখুন, জানলাটা খোলা থাকতো। বাইরে যে বাঁশগাছ পাঁচিলটা দেখছেন ওটা ছিল না। রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বইত। দু নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে। ইজি চারে কনে লক্ষ্য রাখুন, ওনার লাঠি। আর ইজি চারে নিচে যে মৃত্যুশয্যা ছবিটা দেখছেন, শরৎচন্দ্রের জেতা পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও উনি এই বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন। এটা বৈঠকখানা ছিল, এখানে বসে বিপ্লবীদের মিটিং হতো।
কাঠটার কাছে এগিয়ে যান। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, একশো বছর আগের ঘড়ি। একদিন দম দিলে সাত দিন চলবে। কনে লক্ষ্য রাখুন, ওটা গড়গড়া তামা খেতেন, তার পাশে ওটা ভালো সেট রেডিও। আলমারিতে যে বইগুলো দেখছেন উনি পড়তেন। আর এই সাদা ছবিটার পাশে যে বাঁধানো ছবি শরৎচন্দ্রের নাতি নাত বইয়ের ছবি। আয়নাটা লক্ষ্য রাখুন, ওটা সেই সময় বেলজিয়াম কাঁচের আয়না। আর ওইটা হচ্ছে ওনার সোফা ছিল, বসতেন।
এটা চিকিৎসা ঘর, উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চরকা রয়েছে লক্ষ্য রাখুন, হাওড়া জেলা কংগ্রেস উনি প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটি যে চরকা, ওই যে ইজি চেয়ারটা রয়েছে উনি বসে চিকিৎসা করতেন গরিব দুঃখীদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। এটা হচ্ছে চিকিৎসার ঘর। আর এই যে খাঁচা রয়েছে, এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না এই খাঁচাতে। এখানে ঠাকুরটা রয়েছে লক্ষ্য রাখুন, রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে, শ্বেত পাথরের মূর্তি। চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন সেই ঠাকুরটা আজও নিত্য পুজো হয়, চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর। আলমারিতে ওষুধ রয়েছে লক্ষ্য রাখুন। রাধাকৃষ্ণ ঠাকুরের পাশে ওটা লক্ষ্মীর হাঁড়ি রয়েছে, রাধাকৃষ্ণ ঠাকুর শ্বেত পাথরের মূর্তি।
শাপলা ফুলের পোকা ভেজা
স্টার্ট করুন। আমার নাম সুবয় কতি, আমরা বংশ পরম্পরা ধরে বাড়ি দেখাশোনার দায়িত্বে রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপর এই বাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছে। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার যোগাযোগের নাম্বারটি হলো eight five three seven double nine eight six two nine. যারা রূপনারায়ণ নদীর ধারে পিকনিক ও হোমস্টের জন্য যোগাযোগ করতে পারে। এটা হচ্ছে ধানের গোলা, আর টালির চালের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর। আর তখনকার দিনে বাথরুমটা হচ্ছে বাড়ির বাইরে। এইখানে রান্নাঘর ছিল দোতলা, আটাত্তরের বন্যা রান্নাঘরটা পড়ে যায়, তারপর রান্নাঘরটা তৈরি হয়নি। আর এই যে সিস্টেমটা, এটা হচ্ছে ভাতের ফ্যান গড়ানোর জন্যে।
বাহ, বেশ সুন্দর তো। রূপনারায়ণ নদীর তীরে এই বাড়ি। বাড়িটি উনিশশো তেইশ সালে গোলাপ দাস নামে একজন স্থায়ী শ্রমিক দ্বারা নির্মিত হয়েছিল এবং এর জন্য সতেরো হাজার টাকা খরচ হয়েছিল। উনিশশো আটাত্তর সালের বন্যায় বাড়িটির কাঠামো প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। পরে সরকার এটি মেরামত করেন। শরৎচন্দ্র কুটির হল একটি ঐতিহাসিক স্থান যা দু হাজার এক সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন অ্যাক্ট এর অধীনে সুরক্ষিত। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাজ যেমন দেবদাস, বৈকুণ্ঠ উইল, দেনা পাওনা। তিনি এই বাড়িতেই থাকার সময় অন্যান্যদের মধ্যে রামের সুমতি ও মহেশ লিখেছিলেন।
কাশফুল সারি সারি, বাস্তু সাপের মতো সময়ে
এই ছিল আজকের প্রচেষ্টা। আমাদের এই ছোট্ট প্রচেষ্টা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আশা করছি ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতো চলি, টাটা।